উন্নয়ন কাজে ঢিলেঢালা ভাব, ফলাফল দীর্ঘমেয়াদী ভোগান্তি। টেকেরহাট, গোপালগঞ্জ, ঘোনাপাড়ার চুয়াল্লিশ কিলোমিটার সড়ক এবার ঘরমুখো মানুষের জন্য বড় দুশ্চিন্তার কারণ। প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ঈদের আগে জোড়াতালি দিয়ে সড়কটি চালু রাখার আশ্বাস দিয়েছে সড়ক বিভাগ।
এই পথে কদিন বাদে ঢল নামবে ঘরমুখ মানুষের। ঈদযাত্রার আগে সংস্কার চলছে টেকেরহাট গোপালগঞ্জ ঘোনাপাড়া চুয়াল্লিশ কিলোমিটার সড়কে। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি ছয়শো বারো কোটি টাকা ব্যয়ে সড়কটি জাতীয় মহাসড়কে উন্নীতকরণের কাজ শুরু হয়। নানা জটিলতায় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত। ঢিলেঢালাভাবে কাজ চলায় ভোগান্তি বেড়েছে এ পথে চলাচলকারীদের। প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
হাফ কিলো যেতে মানে এক মাস লাগাইছে এটুকু হতে।
আমার এক লক্ষ টাকার পাতি লাগছে, ডেলি পাতি ভাঙে।
আজও দেখেন দুইটা গাড়ি রাস্তায় পল্টে খেয়ে রয়েছে।
বা মানুষের ভোগান্তি ছাড়া আর কি আছে।
ডেলিভারি পেশেন্ট অনেক সময় রোডেই ডেলিভারি হয়ে যাচ্ছে।
গোপালগঞ্জ থেকে টেকেরহাট যেতে যেখানে সময় লাগার কথা এক ঘন্টা, সেখানে সময় লাগছে প্রায় তিন গুণ।
রাস্তাটা এতই খারাপ যে বাসে গেলে মাঝে মাঝে পুরো ব্যথা হয়ে যায়।
না, নাগরদোলা যেরকম উপর থেকে নিচে না সেরকম সিস্টেম, মনে হয় কি পড়ে যাব।
এই যে সেটা যা পরিস্থিতি, যা ভাব, এমন হয় যে বছরও ঠিক হবে কিনা।
বাইসে থাকতে কি রাস্তা কমপ্লিট দিয়ে যেতে পারবো না মরে যাওয়ার পরে হবে, এটা তো আমরা সঠিক বলতে পারতেছি না।
আড়াই বছরে হয়েছে তিন কিলোমিটার, বাকি প্রায় একচল্লিশ কিলোমিটার সড়ক। ডিসেম্বরের মধ্যে প্রকল্পের সবকটি প্যাকেজ শেষ করার আশা সড়ক ও জনপথ বিভাগের।
ওরা যেভাবে আগাচ্ছে আশা করা যায় ইনশাআল্লাহ দশ দিনের মধ্যে আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। যদি নাও পারে সেক্ষেত্রে আমরা বাজার এলাকাগুলো যাতে লোকজনের সমস্যা না হয় সেক্ষেত্রে আমরা গর্ত টর্ত আমরা মোটামুটি আমরা ফিল আপ করে দেবো, যাতে ঘরমুখো মানুষের কোনো সমস্যা না হয় আর কি। আর আমাদের টার্গেট হলো ডিসেম্বর দুই হাজার তেইশের মধ্যে শেষ করা, এবং এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ঠিকাদারকে নির্দেশনা দেওয়া আছে আর কি।
কাজ শেষে আঞ্চলিক সড়কটি চৌত্রিশ ফুট প্রশস্ত মহাসড়কে রূপ নেবে বলে জানিয়েছে সড়ক বিভাগ। আমিন বাবু, যমুনা নিউজ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।